Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে একটা bridal kolka design. যারা কলকা করতে জানো না তারাও কিন্তু এই ডিজাইনটা খুব সহজে করতে পারবে। খুব মন দিয়ে দেখতে থাকো, তাহলে খুব ধীরে ধীরে দেখানো হচ্ছে এই কলকাটা কি করে বানানো হচ্ছে। আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে নানান রকমের ব্রাইডাল মেকআপ, খুব ইজি পদ্ধতিতে মেকআপ আর্টিস্টদের দ্বারা দেখানো হবে, হেয়ার স্টাইল বিভিন্ন ডিজাইনের, এখন যেগুলো চলছে লেটেস্ট ডিজাইনের কলকা, সমস্ত কিছু খুব সহজ পদ্ধতিতে আমি শিখিয়ে থাকি। এইসব শেখার জন্য তোমরা একদম ফ্রি অফ কস্টে শিখতে পারবে। তার জন্য তোমাদেরকে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। সেই জন্য তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে নোটিফিকেশান ডান হয়ে থাকলে তোমরা কিন্তু এই সমস্ত জিনিসগুলো অতি সহজে শিখতে পারবে। এখন দেখো মাঝখানে একটা লাল টিপ পরানোর পর যে কলকা ডিজাইনটা আঁকা হচ্ছে, এই যে কালারটা নেওয়া হয়েছে সেটা কিন্তু একদম হোয়াইট কালারটা নেওয়া হয়নি। এখানে একটা কালার পাওয়া যায় যেটা স্কিন কালারের মতন হালকা পিঙ্কিশ একটা অফ হোয়াইট কালারও বলতে পারো, সেই কালারটা দিয়ে কিন্তু প্রথমে বেস জিনিসটা ড্র করা হচ্ছে। কলকাটা করার সময় প্রথমে টিপটা পরিয়ে দেওয়া হয়েছে, তো মাঝখানে কপালে ছোট্ট করে একটা ডিজাইন করে দিয়ে তারপরে এইভাবে কমা কমা উল্টো সোজা কমা কমা করে ডিজাইনটা দেওয়া হচ্ছে। তো আমি আরও ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি, এই সাইডটা অতটা ভিডিওটা নেওয়া যাচ্ছে না, তো ডান দিকে যখন হবে তখন তোমরা কিন্তু খুব সহজে বুঝতে পারবে যে ডিজাইনটা কতটা সোজা। তোমরাও কিন্তু এইভাবে যদি প্র্যাকটিস করে থাকো তাহলে কিন্তু খুব সহজে এই ডিজাইনটা তোমরাও করে ফেলতে পারবে। আর হ্যাঁ, কয়েকটা টিপস তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি, সেগুলো তোমরা অতি মন দিয়ে শুনতে থাকো। সেটা হচ্ছে প্রথমে কিন্তু স্টার্ট করবে কপাল থেকে। টিপটা পরিয়ে দেওয়ার পর কপালের ছোট্ট করে একটা কলকা করে নিয়ে তারপরে বাঁ দিকে তারপর ডান দিকে এরকমভাবে কলকাগুলো আঁকতে হয়। ব্রাইডাল কলকা করার সময় তোমাদের আরেকটা জিনিসের উপর ভীষণভাবে ধ্যান দিতে হবে, সেটা হচ্ছে যার কপালে তোমরা কলকা ড্র করবে তার কপালের আইব্রোটা কীরকম রয়েছে সেটার উপর ডিপেন্ড করে। কারণ অনেকের থাকে চওড়া, সেক্ষেত্রে তোমরা চওড়া ক্ষেত্রে দেখবে যে আইব্রোটা আছে তার ঠিক ওপর দিয়ে একটুখানি ছেড়ে এই ড্রটা করতে হবে, তাহলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগবে। আর যদি তোমরা অনেকটা ওপরে করো সেক্ষেত্রে কিন্তু মোটেও ভালো লাগবে না। এখন দেখো আমি ক্লোজ করে দেখাচ্ছি যে এরকম ধরনের একটা বেঁকিয়ে গোল গোল করা হয়েছে, তার মাঝখানে একটা পাতা করে দেওয়া হচ্ছে। পাতার জন্য আমরা যে ডিজাইনগুলো করছি তার জন্য কিন্তু তুলি ধরাটা অবশ্যই ইম্পর্ট্যান্ট। খুব ক্লোজ করে তুলিটাকে ধরতে হবে। আর এই যে তুলিটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে 000, 000 তুলি নেবে। আর তুলিটা যখন নেবে তখন দেখে নেবে যে তুলিটার ব্রিসেলগুলো হার্ড কিনা, কারণ সফট যে ব্রিসেলগুলো থাকে সেগুলোতে কিন্তু ভালো করে ড্র করা যায় না, যেগুলো হার্ড থাকে সেই ব্রিসেলগুলো দিয়ে ড্র করতে কিন্তু অনেকটা সুবিধা হয়। আর যখনই তোমরা ছোট ছোট সরু সরু করে এই কলকাটা তৈরি করবে তখন কিন্তু এইভাবে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে করে কিন্তু ডিজাইনটা দিতে হবে। ধরার কায়দাটা তোমরা দেখো ক্লোজ করে, তাহলে বুঝতে পারবে। এরকম 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে যদি তোমরা ড্রটা করো তাহলে পরে দেখবে পাশ থেকে কোনো রকমভাবে ড্র করার সময়তে ছেড়ে যাবে না বা লাইনটা কিন্তু সুন্দরভাবে দেওয়া যায়। এরপরে দেখো আমি ক্লোজ করে দেখাচ্ছি, এইভাবে ড্র করা হচ্ছে। একটা প্রথমে গোল করে নেওয়া হলো ঠিক মাঝখানে কপালের ওখান থেকে, তারপরে উল্টো দিকে এইভাবে আবার গোল করে তোলা হচ্ছে। কিন্তু আর একটা জিনিস অ্যাডজাস্ট করতে হচ্ছে, সেটা হচ্ছে দেখো কালারটা বুঝতে পারছো, এই কালারটা দেওয়া হচ্ছে। এটা একটা হালকা পিঙ্কিশ গোল্ডেন কালারের মতন, এই কালারটা দিয়ে প্রথমে বেসিক জিনিসটাকে এঁকে নেওয়া হচ্ছে। এইভাবে দেওয়া হচ্ছে। এবার আইব্রো থেকে একটুখানি ওপরে কিন্তু এইভাবে কলকাটা আঁকতে হয়। খুব বেশি ওপরে আঁকলে পরে কিন্তু মোটেও ভালো লাগে না, তাই এরকমভাবে যদি করা যায় তাহলে দেখতে কিন্তু অনেকটাই বেটার লাগে। একদম দেখো একদম আইব্রোর শেষের দিকে চলে আসা হয়েছে। এরপরে একটু মাপটা দেখে নিতে হবে, বাঁ দিকে যে মাপটা করা হয়েছিল ডান দিকে যেন একই রকম থাকে। তারপরে দুটো পাতার মতন ডিজাইন করে দেওয়া হচ্ছে। পাতার মতন ডিজাইনটা করে দেওয়া হচ্ছে খুব ক্লোজ করে করে, সরু সরু করে পাতার মতন করে দিয়ে তারপরে ডট ডট করে তিনটে ডট দেওয়া হচ্ছে। এইভাবে ডট দেওয়া হলো, তার মানে এবারে এই এন্ড পর্যন্তই করা হলো, এর নিচে কিন্তু আর যাওয়া যাচ্ছে না, এইটুকুনি কিন্তু কলকাটা করা হচ্ছে। এবারে যে মাঝে মাঝে একটা করে পাতা দেওয়া হচ্ছে, পাতা দেওয়ার সময় তোমরা তুলির ধরাটা একটুখানি দেখো, একটুখানি তুলিটাকে চেপে নিয়ে পাতার মতন ডিজাইনটা করে নেওয়া হচ্ছে। এতে কিন্তু অনেকটাই বেটার হয় দেখতে, আর জিনিসটা কিন্তু খুব পরিষ্কার হয় ডিজাইনটা করার সময়। এইভাবে আস্তে আস্তে করে পুরো কলকাটাকে কমপ্লিট করা হলো। ডিজাইনটা কিন্তু খুবই সহজ, খুবই ইজি একটা ডিজাইন তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তো এবার এই ডিজাইনটাকে আরও প্রমিনেন্ট করার জন্য আর একটা জিনিসও কিন্তু করতে হবে, তার জন্য আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবার দেখো আমি হোয়াইট কালারের ফেব্রিক কালার নিয়েছি। হোয়াইট কালারটা দিচ্ছি এই গোল গোল যে পয়েন্টগুলো আছে সেইগুলোতে। এটা দিলে পরে একটা 3D টাইপের একটা লুক তোমাদের সামনে উঠে আসবে। যে গোলগুলো রয়েছে তাতে একদম পুরো হোয়াইট কালারের যে ফেব্রিকটা সেটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এবার ক্লোজ করে দেখো একটুখানি বেশ ব্রাইটও লাগবে এটা দেখতে, আর একটু হাইলাইট হয়ে যাবে মানে কলকাটা। আশা করি তোমরা বুঝতেই পারছো এগুলোতে হোয়াইট কালারটা দেওয়া হচ্ছে কতটা, অনেকটাই কিন্তু বেশ ব্রাইট লুকটা আসছে। এদিকেও দিয়ে দেওয়া হচ্ছে হোয়াইট কালারটা। আর তোমরা যদি মনে করো যে এটাকে আরও ডিপ করে দেবে, তার থেকে আমার মনে হয় দুটো কালার এখানে ইউজ করলে অনেকটাই বেটার হবে। এই কালারটা বেসিক যে কালারটা সেটা দেখিয়ে দেওয়া হলো, ওটা কিন্তু একদমই হোয়াইট নয়, ওটা পিঙ্কিশ টাইপের একটা লাইট বেবি পিঙ্কিশ টাইপের একটা কালার ছিল, সেটাকে দিয়ে এবার টোটালটা কমপ্লিট করা হলো। এবারে আমরা অ্যাপ্লাই করব রেড কালার। তবে ক্যাটকেটের রেডটা এখানে নেওয়া হয়নি, এখানে যেটা ডার্ক রেড সেই রেড কালারটা নেওয়া হচ্ছে। আর রেড কালারটা কোথায় কোথায় দেওয়া হচ্ছে এবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখো পাতার মতন যে অংশগুলো করা হয়েছে তার ঠিক পাশ দিয়ে দিয়ে রেড কালারটা দেওয়া হয়েছে, তাহলে পরে দেখতে বেশ সুন্দর লাগবে। একদম লেপটে লুপটে দিলে পরে কিন্তু চলবে না, তুলিটাকে একটু একটা অ্যাঙ্গেল করে ধরতে হবে, ধরে আগে কালারটা লাগিয়ে নিয়ে এইভাবে দেওয়া হচ্ছে। দেখো এইভাবে আস্তে আস্তে দিলে পরে কিন্তু একই মাপের মতন লাল রঙটা দেওয়া হচ্ছে, দেখতে কিন্তু অনেকটাই বেটার লাগছে। একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছো তোমরা, বেশ সিম্পল একটা ডিজাইন। এখন এইরকম হালকা ডিজাইনই কিন্তু ভীষণ চলছে, তাই আমি একটা খুবই সহজ একদম হালকা ডিজাইন তোমাদের সামনে শেয়ার করলাম। এই ডিজাইনগুলো লেহেঙ্গাতেও যেমন খুব সুন্দর লাগবে, শাড়ি পরেও ভালো লাগবে, বিয়ের কনেকেও ভালো লাগবে, আবার রিসেপশনেও কিন্তু হালকা মেকআপের মধ্যে ভালোই লাগবে দেখতে। তো আশা করছি তোমাদের এই ডিজাইনটা ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করে লিখে জানিও, আর যদি খুবই ভালো লাগে তাহলে তো অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা যদি bridal makeup, sari wearing, hair style এই সমস্ত ভিডিও এগুলো শিখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। আরও সহজ রকমের অনেক kolka design নিয়ে খুব শিগগির হাজির হচ্ছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করে লিখে জানিও। অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অন করে রেখো, তাহলে নোটিফিকেশান ডান হয়ে যাবে। নেক্সট টাইম আমি আরও নিত্য নতুন ভিডিওর সাথে খুব শিগগির চলে আসছি। দুর্দান্ত মেকআপের ভিডিও তোমাদের সামনে শেয়ার করব, খুব সহজে সব কিছু শিখিয়ে দেওয়া হবে। তোমরা একদম ফ্রি অফ কস্টে মেকআপ, হেয়ারস্টাইল, কলকা এবং নিজের মেকআপও শিখে নিতে পারো। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম দেখা হচ্ছে। টাটা, বাই বাই, নমস্কার।